ছিল না, তারা কি সেদিন দেখতে পায়নি হাতসাল কাণ্ড? সেদিন আন্দোলন করেছিলাম আমরা, আন্দোলন করেছিল তৃণমূল কংগ্রেস, আন্দোলন করেছিল মমতা ব্যানার্জি। আমরা দেখেছি ওই হচ্ছে মণিপুরের ঘটনা, যেখানে একটা দলিত শ্রেণীর মানুষ তাকে তাকে নেংটা করে উলঙ্গ অবস্থায় মাইলের পর মাইল হেঁটে নিয়ে গেছিল। কারা করেছিল? বিজেপি দলের নেতারা করেছিল। আজকে আমাদের এখানে আরজিকর যে সময় যে ঘটনা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা, এটা তো দুষ্কৃতি বলা যাবে, এটা দুষ্কৃতীরা ঘটিয়েছে। কিন্তু মণিপুরে কারা ঘটিয়েছিল? বিজেপি দলের বিজেপির দল ঘটিয়েছিল। ওখানে কোনো দুষ্কৃতি ছিল না, একটা দল ছিল। হাতসাল কোথায় ছিল? আজ বিজেপির বিজেপির বড় নেতার ছেলে ছিল। আজকে যেহেতু ওরা বিজেপি করে, আজকে যারা বিজেপি করে তাদের সেখানে শাস্তি হবে না, তাদের সিবিআই তদন্ত হবে না, তাদের ফাঁসি দেওয়া হবে না। হাতসালের কাণ্ডের কি তথ্য পেয়েছি আমরা? আমরা তথ্য পেয়েছি। তাই আজকে মামাটি মানুষের মুখ্যমন্ত্রী তথা গোটা পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেসের আজকে আমরা হতাশ হচ্ছি। আমরা ভাবছি এই সিবিআই সঠিক তথ্য কি উদ্ধার করবে না এটাকে নিয়ে বছরের পর বছর রাজনীতি করবে। আমরা দেখেছি, মানে আমরা দেখেছি সারদা কাণ্ডে সিবিআই তদন্ত দেওয়া হয়েছিল। মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, এবং সুশান্ত ঘোষ, সারদা কাণ্ডের যে মালিক সুশান্ত ঘোষ, সে বলেছিল যে আপনা আমা আমাদের সমস্ত ধন সম্পদ, টাকা পয়সা যা সম্পত্তি আছে সম্পূর্ণ নিয়ে আজকে যারা হচ্ছে মানে টাকা রেখেছে তাদের ঘরে দিয়ে দেওয়া হোক। কেন্দ্রীয় সরকার কি বলল? সিবিআই তদন্ত চলবে। আজকে আজ পর্যন্ত সিবিআই তদন্ত করে একটা টাকা আজকে সারদার যারা সারদার যারা টাকা রেখেছিল একটা টাকা ফেরত দিতে পারেনি। কখন কখন এই সিবিআই তদন্ত বের হবে? যখন লোকসভা ভোট আসবে তার দু মাস আগে এই সিবিআই তদন্তের কাজ শুরু হবে। যখন বিধানসভার ভোট আসবে এই সিবিআই তদন্তের কাজ হবে। কিন্তু সেই সারদাতে শুভেন্দু অধিকারীর নাম ছিল, তার নাম কিন্তু তদন্তে আসবে না। কেন? যেহেতু তৃণমূল থেকে বিজেপি হয়ে গেছে, সে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, সে সংশোধন হয়ে গেছে, তার তার সিবিআই তদন্ত হবে না। কার হবে? তৃণমূল কংগ্রেসের যারা বড় বড় নেতা আছে, যারা ওই বিজেপির বিরোধিতা করতে পারবে, রামবামের বিরোধিতা করতে পারবে, মানুষের সঠিক কাজ করতে পারবে।